ওই ছাগল তো উচ্চ বংশীয়,
ওরে সর্বনাশ,
শিক্ষিত, স্মার্ট।
যার বংশের ঠিক নাই সেই বেটা গেছে ছাগল কিনতে।
না না, এটা তো ছাগলের প্রতি অত্যন্ত মানে অমর্যাদা করা হয়েছে। ছাগল কিনতে চাইলে আমার কাছে আসবেন, একদম পঞ্চাশ লাখ টাকা, ঠিক আছে?
কি কইলি?
Mister Problem T V, but keep smiling. <laughs>
কিরে কামাল, মন খারাপ করে বসে আছিস কেন?
আর কোয়েন না।
কে কি হয়েছে তোরে? না দেখলাম সকালবেলা স্কুলের দিকে যাইতেছস ছাগল একটা কোলে লইয়া, কই গেছিলি?
হ্যাঁ, ওই ছাগলটার স্কুলে ভর্তি করাইতে গেছিলাম।
ছাগল কয় কি, ছাগলটারে স্কুলে ভর্তি করাবে? এই এই ছাগল আজকে কেমনে ভর্তি করাবি? হ্যাঁ,
কে, কি সমস্যা?
সমস্যা আছে না? আরে বেটা, আজকে তো শুক্রবার, শুক্রবারে কেউ ছাগলটা ভর্তি করাইতে পারে? স্কুল বন্ধ না?
হ্যাঁ, এর লাগে তো ঘুরে মুড়ে বললাম স্কুল বন্ধ, এর লাগে মনটা খারাপ।
এত কিছু থাকতে ছাগল রে তোর শিক্ষিত করার লাগবে কে?
মা, আপনি দেখেন নাই টিভি, পত্র পত্রিকা, ফেসবুকে সব জায়গায় পনেরো পনেরো পনেরো
কি পনেরো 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 কি?
পনেরো লাখ, ছাগলের দাম পনেরো লাখ।
ছাগলের দাম পনেরো লাখ?
হ্যাঁ,
হাই হাই রে, এটা কি কস? একটা গরুর দামই তো এক লাখ টাকা দেড় লাখ টাকা হয়, ছাগলের দাম পনেরো লাখ টাকা।
ওর তো কারণ আছে তো।
কে?
ওই ছাগল তো উচ্চ বংশীয়,
ওরে সর্বনাশ,
শিক্ষিত, স্মার্ট।
আচ্ছা আচ্ছা,
এই জন্য তো আমার ছাগলটার আমি উচ্চ শিক্ষিত করতে চাই।
ও এই জন্য
আমার দ্বারা আমি তো ইঞ্জিনিয়ার বানাব।
তোর ছাগল রে তুই ইঞ্জিনিয়ার বানাবি?
হ্যাঁ,
তাইলে এখানে কেন? তোর ছাগল রে তুই যে যে আরো ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে ভর্তি করাবি?
করামু তো, এখান থেকে প্রাইমারি শুরু করতে হবে না, এর জন্য।
ও আচ্ছা আচ্ছা, এত কিছু থাকতে তোর ছাগল রে তুই উচ্চ বংশীয় উচ্চ শিক্ষিত ইঞ্জিনিয়ার বানাবি কেন?
আরে আগামী কোরবানিতে আমার ছাগলটা আমি ওর থেকে দ্বিগুণ লাভে বিক্রি করব, মানে পঞ্চাশ লাখ টাকা বিক্রি করব।
হুম, হ্যাঁ,
এই নিয়তে আমি আমার ছাগলটা আমি উচ্চশিক্ষিত করার পায়তারায় নামছি।
ওরে ধান্দাবাজ,
ধান্দাবাজ না, এটা ব্যবসা, ব্যবসা।
তোর ব্যবসা, মানুষের সেন্টিমেন্ট নিয়ে ইবাদত বন্দিগি নিয়ে ব্যবসা শুরু করছে। এই কি ফাজলামি শুরু করছিস তোরা? এক একজন উচ্চ বংশীয় ছাগল না, শিক্ষিত ছাগল, ইঞ্জিনিয়ার ছাগল, সেই ছাগলের দাম একজন হাঁকাইছে পনেরো লাখ টাকা। এই ছাগলের দাম পনেরো লাখ হয়? আরে পনেরো লাখ টাকা তো পাঁচটা গরু কিনা যায়, দশটা গরু কিনা যায় ইচ্ছা করলে। ফাজলামি, একটা ছাগলের দাম পনেরো লাখ, উচ্চ বংশীয় ছাগল, টাকা মানুষের থাকতেই পারে, তাই বলি মানুষ এই মানে নাম ফোটানোর জন্য উচ্চ বংশের ছাগল কিনবে না পনেরো লাখ টাকায়?
এগুলা তো দেশের বাইরে থেকে আসে, কানাডা, ইউরোপ, অস্ট্রেলিয়া, খরচ আছে না।
ও আচ্ছা, এই জন্য দাম পনেরো লাখ টাকা। দাঁড়া, তোদের খবর আছে। হ্যাঁ, টিভিতে খবর আমিও দেখছি, এখন সবগুলারে খুঁজতেছে, ওই যে বেটা কিনতেছে তারেও পাইলে খবর আছে।
কে? হ্যাঁ,
জানিস ওই ছাগল কে কিনতে চাইছিল?
ও কে কিনছে?
<laughs> ওই এমন এক অফিসারের পোলা শুনলাম, এই তারা নাকি সরকারি কর্মকর্তার অফিসারের পোলা। এখন ওই পোলার বাপে কে আর ওই পোলায় কার পোলা, মানে বংশ পরিচয় খুঁজে পাওয়া যাচ্ছে না। মানুষ চারিদিকে যার পোলা কইতেছে সেই লোক কইতেছে ওই নামে তার কোনো পোলা পান নাই।
তার মানে ওই যার যার জন্মের ঠিক নাই, হ্যাঁ কিনছে বল উচ্চ শিক্ষিত ছাগল।
বাপে এই তো
না না, এটা তো ছাগলের প্রতি অত্যন্ত মানে অমর্যাদা করা হয়েছে, মানহানির মামলা হইতে পারে।
ছাগলের প্রতি অমর্যাদা। হ্যাঁ, এইটা ঠিক যে মামলা হইতে পারে, যার বংশের ঠিক নাই সেই বেটা গেছে ছাগল কিনতে, তাও আবার পনেরো লাখ টাকা দিয়ে।
হ্যাঁ,
মামলা একটা হওয়া দরকার যে এই ছেলে এই পোলা পনেরো লাখ টাকা পাইল কই, এইটা তদন্ত করে খুঁজে বের করা দরকার। আর তার বাপকে, তার বংশ পরিচয় কি সেইটাও খুঁজে বের করা দরকার। আর তুইও সাবধান হ।
আমি আবার কি করলাম?
অবশ্যই তুই তুই এই টাকার লোভে কুরবানিতে ব্যবসা করার ধান্দা করে এখন তুই ছাগলরে শিক্ষিত বানাচ্ছিস, স্কুলে নিয়ে যাচ্ছিস না? এই কত লাখ টাকায় বেচবি আগামী ঈদে বললি?
তো ওই সামান্য বেশি পঞ্চাশ লাখ
একটা ছাগল বেচবে পঞ্চাশ লাখ টাকায়, ভাবা যায় দর্শক? কি করা উচিত এর বলেন তো? হ্যাঁ,
কিনা উচিত, সমর্থন দাও।
কিনা উচিত? জনগণের পিটানি তো খাস নাই, পাবলিক ধরে যেদিন আচ্ছা মতো দিবে, দিয়ে ছাগলের সাথে দড়ি বাঁধায় ঘুরবে, সেদিন বুঝবি যে কে ছাগল আর কে মালিক, কারণ বংশ পরিচয় ঠিক থাকবে না।
ও তা আসলে বুঝি নাই তো।
হুম, না এত বোঝাবুঝি লাগবে না। তোর এই ছাগল কই থেকে আনছিস?
এই ছাগল, এই ছাগলটা আমি ইয়ে মায়ের মারতে আনছি, মায়ের মান।
হুম, কই থেকে? মায়ের মার, শুনলাম কেরানীগঞ্জের ছাগল আইনে এটা মায়ের মায়ের বানাইছ।
এই ভাই আপনি কি করে জানলেন?
তাই আমি তোর খবর রাখি না, একই মহল্লায় বাড়ি, আমি তোর খোঁজ রাখি না ছোট ভাই বলে কি হয়েছিস? হ্যাঁ, কিনাতে কানাডা, ইউরোপ, আমেরিকা ঘুরছে, বেয়াদব কোথাকার। আজকে এত ধান্দাবাজি ছুটাই ফেলবো।
না ভাই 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 আমি আমি ধান্দাবাজি ছেড়ে দিলাম।
হুম, ঠিক আছে। ছাগলের, হ্যাঁ ছেড়ে দে, ছাগল গরুর খামার দিছিস ঠিক আছে, কিন্তু তার মানে অস্ট্রেলিয়ান গরু আর এই কানাডিয়ান ছাগল উচ্চ বংশীয় এইসব ধান্দা বাদ দে, না হলে পাবলিক ধরে আচ্ছা মতো সাইজ করে দিবে।
না না ঠিক আছে ঠিক আছে,
হুম, আর সরকার যদি এগুলো তদন্ত করে বের করে না, তাহলে তো ছাগলের শিক্ষা তোকে দিয়ে দিবে আচ্ছা মতো। ঠিক আছে?
জি
নেক্সট টাইম কি মনে থাকবে আমার কথা?
জি মনে থাকবে, মনে থাকবে থাকবে।
আচ্ছা, আর এই এই জনগণকে বল যে হলো যে এই এই ইয়ে নিয়ে কোরবানি নিয়ে আর যেন কোনো এই ধানাই পানাই না করে, আর কোনো মানে।
হ্যাঁ, আপনারা কোরবানি নিয়ে কোনো ধানাই পানাই করবেন না। হ্যাঁ, স্বল্প মূল্যে ছাগল কিনতে চাইলে আমার কাছে আসবেন, একদম পঞ্চাশ লাখ, ঠিক আছে?
না, কম কম কম, বাজার দর যা তাই।
হ্যাঁ, বাজার দর, ওই উচ্চ বংশের ছাগল লাগবে না।
লাগবে না, লাগবে না, লাগবে না।
হ্যাঁ দর্শক, ওই যে কথাই বলে না যে কার লেজ যেন টানলে বা শার্ট করে ধরলে সোজা হয় না, এই ব্যবসায়ীর হলো সে অবস্থা। হুম, যত কিছুই বোঝাই আবার কয় যে উচ্চ বংশের ছাগল, তার মানে ওই পঞ্চাশ লাখ টাকার ছাগল তার কাছে আছে। আপনারা এই এই ধরনের ব্যবসায়ীর কি করা উচিত, কি করলে সাধারণ মানুষ এদের কাছ থেকে রেহাই পাবে, প্লিজ একটু কমেন্ট করে জানান, তাহলে এদের শায়েস্তা করা সম্ভব হবে। কমেন্ট করে লিখেন যে এই ব্যবসায়ীর কি করা উচিত। আর উচ্চ শিক্ষা ছাগল আমি ছুটাচ্ছি, কানে ধর মপচ, জনগণের কাছে মপচ। হ্যাঁ হ্যাঁ।
মাফ করে দিয়ে।